আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আমি আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি চট্টগ্রাম বাইজিদ মাজারের, আমি আজকে ঘুরতে এসেছি। সেক্ষেত্রে আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করেছি, আপনারা পুরো ভিডিওটি দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক এবং কমেন্ট করে যাবেন মতামতগুলো। তো আপনারা দেখতেই পারতেছেন সামনে আমি এখানে বায়েজিদ বোস্তামী রাদিয়াল্লাহু আনহুর যে মাজারটি, সে মাজারের সামনে আমি এসেছি এখন। সেখানে অনেক হাজার হাজার মানুষ রয়েছে, এখানে নারী পুরুষ ছেলে সবাই এখানে এসেছে। আজকে জুম্মার দিন, তো সেক্ষেত্রে এখানে আজকে অনেক মানুষ রয়েছে। এখানে অনেকেই নামাজ পড়বে, অনেকে মানত করেছে এখানে, সেক্ষেত্রে সবাই এখানে এসেছে। শুক্রবার দিনটি হচ্ছে অনেক মূল্যবান একটা দিন, গরিবদের হজের দিন। তো সেই ক্ষেত্রে এখানে সবাই এসেছে, দেখতেই পারতেছেন হাজার হাজার মানুষ এখানে রয়েছে। বিভিন্ন রকমের বাজার সদাই এখানে সাইডেতে রয়েছে, শিশুদের জন্য অনেক সুন্দর সুন্দর খেলাধুলা জিনিস রয়েছে। তো আমি এখানে রাস্তা দিয়ে প্রথমে আমি মেন গেট দিয়ে ঢুকেছি। তো আস্তে দেখতেই পারতেছেন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এইটা আমি চলে আসলাম বায়েজিদ মাজারে। এখানে দেখতে পাচ্ছেন পুকুরে, এখানে অনেক দিন আগে শুনেছি যে এখানে বড় বড় কচ্ছপ রয়েছে। তো সেক্ষেত্রে আমি এখানে আসা এসেছি এই কচ্ছপগুলো দেখার জন্য। আপনারা এখানে ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, আপনাদেরকেও আমি দেখাবো যে কচ্ছপগুলোকে। তো দেখতেই পারতেছেন এখানে অনেক ভিড়, অনেক হাজার হাজার মানুষ রয়েছে এখানে। তো সবাই দিয়ে কচ্ছপগুলোকে খাবার খাওয়াচ্ছে। দোকান থেকে বিশ টাকার জিনিস ঠোঙ্গায় করে নিয়ে আসে, আসার পরে এখানে সবাই এসে এই দেখতেই পারতেছেন এখানে সবাই কচ্ছপকে খাবার খাওয়াচ্ছে। অনেক বড় কচ্ছপ, এখানে শত শত মানুষ এসেছে, দেখতেই পারতেছেন অনেক বড় কচ্ছপ। এখানে তিনটা কচ্ছপ রয়েছে। এখানে মানুষ দেখতে আসে শুধু কচ্ছপগুলাকে, আর যার যে মানতগুলা সে মানতগুলো এখানে আল্লাহর ইয়া কাছে দোয়া করে। তো সেক্ষেত্রে সবাই দেখতেই পারতেছেন না, হাজার হাজার মানুষ এখানে আছে, অনেক ভিড় এখানে। সবাই মানত করেছে নিজের বাচ্চাকে এখানে ধরাবে এবং তাদেরকে সে আশা পূরণ করার জন্য এখানে এসেছে। তো এত শত ব্যস্ততার মাঝেও এখানে আমি এসেছি আপনাদের কাছে এই ভিডিওটি দেখার জন্য। দেখতেই পারতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কচ্ছপ, এখানে কাউকে ক্ষতি করে না কচ্ছপগুলা। তো এই কচ্ছপগুলার একটি বিশাল বড় কাহিনী আছে, যা কোনো এক সময় আপনাদেরকে আবার যখন আমি ভিডিও একটা নতুন ভিডিও করব বায়েজিদ এ বোস্তামী আলাইহিস সালামকে এই জায়গাটিকে নিয়ে, তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে পুরো ঘটনাটি সেখানে তুলে ধরবো। তো সেক্ষেত্রে আপনারা আমার পাশে থাকবেন। আর দেখতেই পারতেছেন কচ্ছপটা অনেক বড়।
অনেক মানুষ দেখতে পাচ্ছেন হাত দিয়ে এটাকে বুলিয়ে এবং নিজের মাথায় হাত দিচ্ছে। তারা ওইখানে মানে মানত করেছে যে কচ্ছপটিকে ধরবে এবং তাদেরকে হাত বুলিয়ে দিবে। তো এখানে ছোটো ছোটো বাচ্চাগুলো এসেছে এখানে অনেক আনন্দে, দেখতে পাচ্ছেন অনেক আনন্দ এরা করতেছে। ওদের অনেক খুশি যে অনেক আশা ছিল যে কচ্ছপগুলোকে দেখার জন্য, তো ওরা ওরা আজকে দেখতে পেরেছে। আমারও আশা ছিল বাসা থেকে বের হওয়ার পরে যে আমি কচ্ছপটাকে দেখব। তো সেক্ষেত্রে আমি আসলাম, আসার পরে আমি কচ্ছপটি দেখতে পেরেছি। অনেক সময় দেখা যাচ্ছে যে কচ্ছপ দেখা যাচ্ছে, দেখা যায় না। এই তিনটা কচ্ছপের ভিতরে একটা কচ্ছপ আমরা দেখতে পেয়েছি, তো আর দুইটা কচ্ছপ আমরা দেখতে পারিনি। তো সেটার জন্য আমি খুবই দুঃখিত, আপনাদেরকে দেখাতে পারিনি। তো এই কচ্ছপটা আবারও ভেসে উঠেছে। কচ্ছপগুলা এখানে এসেছে সৃষ্টি আল্লাহর সৃষ্টির মাধ্যমে। আল্লাহর একটা অভিশাপ ছিল হয়তোবা, সেই কারণে এটা হয়েছে। তো এই মূল এই তথ্যটি এবং মূল বিষয়টি আপনাদেরকে আমি জানাবো পরবর্তী ভিডিওতে। এখন আপনাদেরকে দেখাচ্ছি যে এই কচ্ছপটি কীভাবে খাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। কচ্ছপটি কাউকে আঘাত করে না এবং কাউকে আক্রমণও করে না। ছোটো ছোটো বাচ্চারা এখানে বসে আছে, এই দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চাগুলো একে খাওয়াচ্ছে অনেক সুন্দর করে, অনেকে হাত বুলিয়ে দিচ্ছে। এখানে পানিটা অনেক পরিষ্কার। এখানে যে মানুষগুলো এগুলো নিয়ে আসে খাবারগুলা, সেগুলা সামনে দোকান থেকে কিনে আনতে হয়। ছোট ছোট প্যাকেটে বিশ টাকা করে এগুলো বেচা বেচা কেনা করে। তো আপনারা যদি কখনো যদি বাইজিতে আসেন তো আপনারা অবশ্যই গেটের থেকে এই কচ্ছপের জন্য খাবার কিনে নিয়ে আসবেন। তো প্রত্যেকটি প্যাকেটে বিশ টাকা করে খাবার রাখা হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি যে আপনারা বিশ টাকা করে খাবার নিয়ে আসলেই হবে, কারণ এখানে শত শত মানুষ আছে, এর বেশি খাবার আনলে আপনারা এগুলা হ্যাঁ কে কিনে খাওয়াতে পারবে, ইয়া দিতে পারবে না সবগুলা। তো সেক্ষেত্রে আমি এখান থেকে চলে আসলাম। আসার পরে এখানে আমি মাজারের দিকে রওনা দিলাম। মাজারের ভিতরের দিকে আমি রওনা দিয়েছি। তো আমি আস্তে আস্তে মাজারের ভিতরের দিকে রওনা দিচ্ছি। এই যে মাজারের মেন গেটটা, যদি আমরা মাজারের ভিতরের দিকে রওনা দেব। দেখতে পারতেছেন ভিতরটা অনেকটা অনেক মানুষ রয়েছে এখানে। এখানে আপনারা আসলে দেখতে পারবেন এখানে জুতা চুরি হয়। তো এখানে জুতা রাখার জন্য এখানে এই জায়গা আছে, দেখতে পাচ্ছেন এই সামনে জায়গাটা জুতা রাখার জন্য। তো সেখানে জুতা রাখতে গেলে আপনাকে পাঁচ টাকা করে দিতে হবে জনপ্রতি। তো আপনি এখানে জুতা রেখে যাবেন। তো আমি এখানে জুতা রেখে এখানে আস্তে আস্তে উপরের দিকে রওনা দিচ্ছি। আর সিঁড়ির ভিতরে অনেক ফকির মিসকিন আছে, হয়তো গরিব দরিদ্র মানুষ, গরিব মানুষ, তারা এখানে বসে আছে।
তো সেক্ষেত্রে আপনারা যদি তাদের প্রতি মায়া হয়, সদয় হয়, তো তাদেরকে আপনারা টাকা দিয়ে যাবেন, যাই পারেন নিজে মন খুশিতে। আর আপনারা একটু খেয়াল রাখবেন, এখানে বেশিরভাগ এখানে মানুষ রয়েছে বাটপার, চিটারি। আপনারা দেখে শুনে টাকা পয়সা দিবেন। অনেক সুস্থ সবল মানুষ রয়েছে যারা এখানে বসে বসে টাকা ইনকাম করে। তো আপনি এখানে সতর্কভাবে থাকবেন। তো আমি এখানে চলে আসলাম মেন গেটটার ভিতরে। তো এখানে ভিতরে ঢুকতে গেলে এখানে ভিতরটা ভিডিও করা যায় না, সেক্ষেত্রে আমি ভিডিও করিনি। তো আমি সাইডে যে রয়েছে সেই সাইডটা আমি ভিডিও করতেছি, ভিতরটা আমি ভিডিও করিনি, কারণ এখানে অনুমতি নেই, সেই জন্য আমি ভিডিওটা করতে পারিনি। তা আমি ভিতরতে না গিয়ে আমি আগে চারিদিকটা ঘুরে দেখতেছি যে আসলে কীরকম দেখতে। আসলে জায়গাটা অনেক সুন্দর, দেখতে পারতেছেন। তো অবশেষে আমরা এদিক ঘুরে চলে আসলাম, সংক্ষিপ্ত করে আপনাদেরকে আমি দেখালাম। তো এখানে আমরা যখন বাসা থেকে রওনা দেবো, তো তখন আমরা এখানে হোটেলে এসেছি কিছু নাস্তা করার জন্য। তো আমরা এখানে হোটেলে চলে আসলাম। হুম হোটেলে এসে আমরা কিছু খাবার দাবার করলাম। খাবার দাবার করে আবার রাস্তাতে রওনা দিলাম।
লবণ তো দিছি।
তো এখানে রাস্তাতে রওনা দিয়েছি। রাস্তাতে রওনা দেওয়ার পর আমরা আস্তে আস্তে দেখতেই পারতেছেন ভিতরটা অনেকটা সুন্দর। তো আপনারাও আসবেন এখানে, যদি আসে দেখতে পারবেন অনেক সুন্দর জায়গা রয়েছে। এখানে অনেকে আসে, অনেকে মানত করে, ঠিক আছে। তো এই যে ভিতরটা মেইন জিয়ারতের জায়গাটা, সেটা আমরা আগে জিয়ারত করে রেখেছি। তো সেক্ষেত্রে আমরা এখানে আর এখান থেকে আমরা চলে যাব এখানে। তো আমরা এখান থেকে আমরা চলে যাচ্ছি, কিছুক্ষণের ভিতরে আমরা চলে যাব। তো আপনার এই ভিতরটা ভিডিও করা সম্ভব না, তারপরে আমি একটু লুকোচুরি করে একটু ভিডিও করেছি।
লবণ খেতে লাগবো, লবণ তো দিছি না।
এই জায়গাটা ভিডিও করা অ্যালাউ নেই, তো আমি এই জায়গাটা একটু ভিডিও করেছি, দেখতে পারতেছেন। তাই আমি ভিডিওটা।